সেটাই তো বড় প্রশ্ন। অনেকে বলে যে দুর্নীতি আরজি করে চলতো, সেই দুর্নীতির একটা বিরাট অংশ কালীঘাটে যেত। এখন কি কারণ আছে তদন্ত হলে বোঝা যাবে। নইলে সন্দীপ ঘোষকে এত আড়াল করার চেষ্টার কারণ কি? কেউ বলে উনি ওদের আত্মীয়, মমতা ব্যানার্জির আত্মীয় হচ্ছে সন্দীপ ঘোষ। কিন্তু আত্মীয় হলে এই রকম কাদায় নেমে গিয়ে সকলের সামনে নিজেকে এক্সপোজ করত। তার মানে সন্দীপ ঘোষ যদি মুখ খোলে, তাহলে মমতা ব্যানার্জি যে কাদায় নেমেছে, আপাদমস্তক কাদায় সলিল সমাধি হয়ে যাবে, আর মুখ দেখানোর জায়গা থাকবে না, এমন কিছু আছে। আর যার জন্যই সন্দীপ ঘোষকে বাঁচাতে মরিয়া সমস্ত দুনিয়া একদিকে, উনি সন্দীপ ঘোষকে নিয়ে রয়েছেন। কিসের জন্য? একজন ডাক্তার কিংবা সুপার, তার জন্য এত কিসের চেষ্টা? কোনো বিশেষ কারণ না থাকলে, বিশেষ ভয় না থাকলে এটা হতে পারে।
ব্যবহার করেছে। এর আগে তিনি একটা পোস্ট করেছিলেন সিপির এগেনস্টে, তারপর আবার উইথড্র করতে বাধ্য হয়েছে। কি বলবো?
দেখুন, সুখেন্দু শেখর রায় অনেক পাপের সঙ্গী ছিলেন। এখন কোনো একটি অজ্ঞাত কারণে তিনি সেই পাপ থেকে বেরিয়ে আসতে চাইছেন। আমি সুখেন্দু বাবুকে বলবো, কার্টুন পোস্ট করুন আর যাই বলুন, আগে পদত্যাগ করুন, তারপরে এই সমস্ত কথা বললে মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়বে বেশি। সুখেন্দুবাবু এদিকে তৃণমূলের এমপি আছেন, অতএব এমপির যা কিছু সুযোগ সুবিধা সবই ভোগ করছেন। তৃণমূল নেতা হিসাবে সর্বত্র তার যে পরিচয় আছে, সেই পরিচয় যেটুকু সুবিধা পাওয়ার সব তিনি করছেন। আর এদিকে সরকারের বিরোধিতা করছে, ঘুরিয়ে মমতা ব্যানার্জিকে বেকায়দায় ফেলতে চাইছে। তা আমার কথা হচ্ছে সরাসরি করুন। এত লোক যখন নেমেছে, সব লোক বলছে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। তো সুখেন্দুবাবু সেটা বলুক, বলে বেরিয়ে আসুক তৃণমূল থেকে, তাহলে তার বলার মধ্যে ওজন বাড়বে, বিশ্বাসযোগ্যতা বাড়বে।
নিয়ে সরব হয়েছেন চিকিৎসকদের একাংশ, এবার মানে রাজনৈতিক দলগুলো সব হচ্ছে, কতটা প্রভাবশালী এই উত্তরবঙ্গ?
দেখুন, আমি পরিষ্কার মনে করি মমতা ব্যানার্জির মিস হ্যান্ডেলিং এর জন্যই এই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এইসব বিতর্ক উঠছে। আমরা তো কখনো শুনিনি, কেউ কখনো শোনেনি। Doctor doctor, hospital hospital, doctor staff এক, এতে কোনো বঙ্গ ভাগ নেই, একটাই তো বঙ্গ, তার মধ্যে আবার ভাগাভাগি কিসের? অতএব এই যে ভাগাভাগিটা হচ্ছে, এটা মমতা ব্যানার্জির অপারদর্শিতার কারণে হচ্ছে। উনি স্বাস্থ্য বিভাগে ফেল, উনি পুলিশ মন্ত্রীতে ফেল, আর সার্বিকভাবে মুখ্যমন্ত্রীত্বে জিরো। আর গুন্ডা দিয়ে মুখে মিথ্যা মিথ্যা ভাষণ দিয়ে পায়ে ব্যান্ডেজ বেঁধে আর বেশি দিন চলবে না। মানুষের কাছে এগুলো তেতো হয়ে গেছে, মানুষ এই চালাকি ধরে ফেলেছে। সেই জন্য এর থেকে বেরিয়ে আসুন। সবচেয়ে ভালো যেটা হয়, মমতা ব্যানার্জি পদত্যাগ করুক, করে আবার জনাদেশ নিন, জনরায় নিন, বিচার জন আদালতে হোক, যেটা সবচেয়ে বড় আদালত।